আসলে আমি নিজেও এই এই হত্যাকাণ্ডটা ঘটার পর আমি নিজেও মানসিকভাবে অনেক বিধ্বস্ত অবস্থায় চলে যাই। ওই দিন সারা রাত ঘুমাতে পারিনি। পরের দিন আমরা আবার আন্দোলন কর্মসূচি চালাই, কারণ লোকটার আসলে আমরা খতিয়ে দেখি যে পনেরো সালে বাবা মরে যায় রোড অ্যাক্সিডেন্টে, তারপর উনিশে ওনার আম্মা মারা যান ক্যান্সারে, তারপর ওনার ভাই গত বছর মারা যায়। উনিই ছিলেন, তাও ভারসাম্যহীনভাবে বেঁচে ছিলেন। তো আসলে যারা এই কাজটা করি করেছে বা করিয়েছে, এটা আসলে ন্যাক্কারজনক একটা কাজ। আর এটা নিয়ে ব্যথিত হওয়া ছাড়া তো আর কোনো ভাষা প্রকাশ করতে পারবো না, কারণ উনার হয়ে যে কেউ মানে চাইবে, বলবে যে এই হত্যাকাণ্ডের বিচার চাই, ওই ধরনের মানুষ আসলে নেই। আর আমি আসলে বলবো উনি বেঁচে গিয়েছে। দুনিয়া এখন যেই পথে এগোচ্ছে, আর উনার মতো লোক যেভাবে মানে রাস্তায় রাস্তায় পড়ে দিন যাপন করতেছিল, মানে এ থেকে ভালো হয়েছে আল্লাহ ওনাকে বাঁচাই দিচ্ছে।
আপনি এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসাবে আহ, যে এটা কি বিশ্ববিদ্যালয়ের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে?
বিশ্ববিদ্যালয়ের ভাবমূর্তি কবে ভালো ছিল? দলাদলি করতে করতে আমরা যে কবে আমাদের র্যাঙ্ক হারিয়ে ফেলেছি, কবে আমাদের সম্মান হারিয়ে ফেলেছি, কবে নিজেদের মানে সাধারণ শিক্ষার্থীর যেই আমাদের যেই সম্মান, আমরা সাধারণ শিক্ষার্থী, আমরা পড়াশোনা করব, আমাদের সব কিছু থেকে আমরা পিছিয়ে গিয়েছি।
বা এরকম না।
আমাদের বিশ্ববিদ্যালয়ে ইন্টারন্যাশনালি কোনো র্যাঙ্কেই নেই, শুধুমাত্র এই মানে দলীয় রাজনীতি চর্চা করতে করতে। আমাদের এত সুন্দর একটা ডাকসু আছে, নেতা তৈরি করার জন্য ডাকসুর থেকে মানে যত নেতা ইতোমধ্যে এসেছে সবাই কিন্তু ডাকসু হয়েই এসেছে। নব্বইয়ের যে আন্দোলনের পর আমরা বিভিন্ন ছাত্র সংগঠনের মানে অভ্যুত্থান দেখি যে তারা নিজেদেরকে গঠন করে, এরপরে যে এক দল আরেক দলকে খোঁচানো বা এক দল আরেক দলের বিরোধিতা করতে করতে এমন জায়গায় এসে পৌঁছেছি যে এখন আমরা ছাত্র নেতা না, শোষক তৈরি করছি। তো ওই দিক থেকে আসলে আমরা তো র্যাঙ্কেই নেই, এটা নিয়ে কি কথা বলবো, আমরা লজ্জা পাই এখন।
বা ছাত্র রাজনীতি বন্ধের ব্যাপারে আপনার মতামত জানতে
আমরা ছাত্র রাজনীতি বন্ধ চাচ্ছি না। ছাত্র রাজনীতি পরিচালনা করা একটা ছাত্রের গণতান্ত্রিক অধিকার। আমরা চাই যে দলীয় যেই অপ বা যে লেজুর ভিত্তিক রাজনীতি আছে, দলীয় রাজনীতির নামে যারা শোষণ কার্য চালায়, হল দখল দেয় বা আমাদেরকে দাবিয়ে রাখার চেষ্টা করে, এই দলীয় রাজনীতিটা আমরা আমাদের ক্যাম্পাসে চাচ্ছি না। আমরা চাই আমাদের ডাকসুর মাধ্যমে মানে সুষ্ঠুভাবে নির্বাচন হোক, একটাই দল থাকবে, সেটা হচ্ছে ডাকসু। সমালোচনাও আমরা নিজেদের মধ্যে করব, আলোচনাও নিজেদের মধ্যে করব, যেন আমাদের মধ্যে কোনো সহিংসতা তৈরি না হয়। তো এই জন্যে ছাত্র রাজনীতির তো আমি তো মানে দুনিয়াতে আসার পর থেকে তো ছাত্র রাজনীতি দেখিনি, আমরা দেখেছি দলীয় ছাত্র রাজনীতি, তার সুফল কুফল সেটা তো বা পুরো বাংলাদেশ জানে, বাংলাদেশ ব্যাপী এটা সবাই জানে।
আপু, ছাত্র রাজনীতির
কিছু কিছু যেমন আন্দালিব রহমান পার্থ স্যার, তারপর তারপর রুমিন ফারহানা ম্যাডাম, উনাদেরকে আমি ব্যক্তিগতভাবে পছন্দ করি। মানে নিজের নৈতিকতার জায়গা থেকে আমার মনে হয় উনারা একটু নৈতিক। আমাদের লক্ষ্মীপুরে আছেন মানে উনার নামটা যেন কি, অ্যানি ভাই।
এনি ভাই?
তো আমার মনে হয় যে দল কানা না হয়ে আমি আমার ব্যক্তিত্বের জায়গা থেকে যদি রাজনীতি করি তাহলে আমার দলের জন্য সেটা সুফল বয়ে আনবে, দেশের জন্য সুফল বয়ে আনবে, ছাত্র রাজনীতির জন্য সুফল বয়ে আনবে।
আচ্ছা আপা।